ওটা একটা নীরব জিনিস, ও তো বাকহীন, নির্বাক, কোনো কথাই বলে না। কিন্তু যারা লেখালেখি করেন তারা কিন্তু পৃথিবীতে যা কিছু দেখেন সব কিছুকেই তাদের মনে হয় সরব, সবাই কথা বলে। এই যে মোবাইলটা রয়েছে এটাও কিন্তু কথা বলে, আমার হাতে ঘড়ি রয়েছে এটাও কিন্তু একটা কথা বলে। এরকম ভাবে এই মাদ্রাসার প্রত্যেকটা জিনিস, উপরে ফ্যানগুলো ঘুরছে এটাও কিন্তু কথা বলে। এই কথাটা যদি আমি কান দিয়ে শুনতে পাই, মানে এই কান দিয়ে না, ভিতরের একটা কান রয়েছে সেটাকে বলা হয় অন্তঃকরণ, আর একটা চোখ রয়েছে সেটাকে বলা হয় অন্তর্চক্ষু। যদি এই চক্ষু এবং কর্ণ দিয়ে আমি শ্রবণ করতে পারি এবং দর্শন করতে পারি, তবে কিন্তু আমার লেখা কিন্তু ফুটবে। পৃথিবীতে প্রায় সাত হাজারের মতো ভাষা আছে। গুগলে তোমরা দেখলে বুঝতে পারবে সেই মতো ভাষাগুলোর নাম কি, কোন কোন দেশে কোন কোন ভাষা চলে ইত্যাদি, ভাষার যে বিরাট ইতিহাস। এটা মহান আল্লাহ তাআলার বিরাট বড় একটা নিয়ামত। বরং সবথেকে বড় একটা নিয়ামত হচ্ছে যে মানুষকে তিনি এই কথা বলার শক্তি দিয়েছেন। আল্লামাহুল বায়ান বলে মহান আল্লাহ তাআলা এটার দিকে ইঙ্গিত করেছেন এবং কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় তিনি ভাষাটা যে মহান আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, এটা বিভিন্নভাবে কিন্তু তুলে ধরেছেন। এই ভাষাটা আসলে কি, এটা কিন্তু আমরা অনেকে জানি না। ভাষার একটা সংজ্ঞা ব্যাকরণবিদরা দিয়েছেন খুব ছোট্ট করে, সেটা আমি তোমাদেরকে বলবো মনে রাখতে। ভাষা বলা হয় মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে। যেহেতু মনের ভাব কয়েক ভাবে প্রকাশ পায়, এই কারণে শুধু যে শব্দ দিয়ে মনের ভাবটা প্রকাশ করা হয় এটাকে কিন্তু শুধুমাত্র ভাষা বলা হয়নি। আমি যে কথা বলছি মনের ভাবটা প্রকাশ পাচ্ছে মুখ দিয়ে বা কথার মাধ্যম দিয়ে, এই কারণে ব্যাকরণবিদরা এর নাম রেখেছেন কথ্য ভাষা বা মৌখিক ভাষা। এই মনের ভাবটা যখন কলম দিয়ে বা হাত দিয়ে প্রকাশ পায় তখন সেটাকে বলা হয় লেখ্য ভাষা। আবার আমি যে হাত পা অঙ্গ ভঙ্গি নাড়ানাড়ি করছি কথা বলার মাঝখান দিয়ে, ওর ভিতর দিয়েও কিন্তু মনের ভাবটা কিছুটা হলেও প্রকাশ পাচ্ছে। এটাকে বলা হয় বডি ল্যাঙ্গুয়েজ, মানে শারীরিক ভাষা। এই কথা বলার সময় আমার চোখ নড়ছে না নড়ছে না, হাত পা একটু অর্ধেক নড়ছে না নড়ছে না, ওটাও কিন্তু আমার মনের ভাব প্রকাশের একটা অন্যতম সহায়ক। তাহলে মূলত মানুষের মনের ভাবটা তিন ভাবে প্রকাশ পায়। একটা সরাসরি মুখ দিয়ে, আমরা বড় বড় বক্তা যত দেখি তারা কিন্তু মূলত মুখ দিয়েই তাদের মনের ভাবটা প্রকাশ করে শ্রোতাদের ভিতরে ঢোকানোর চেষ্টা করেন। আর যত লেখক লেখিকা কবি সাহিত্যিক আমরা দেখি তারা কিন্তু মূলত মনের ভাবটাকে তারা প্রকাশ করেন কলমের মাধ্যম দিয়ে। এই কারণে জ্ঞানীরা বলেন যে এই কলম হলো হাতের জবান। আর তিন নম্বর যেটা বললাম, যেটা মুখ দিয়েও প্রকাশ পায় না, হাত দিয়েও প্রকাশ পায় না, অথচ মনের ভাব সেটা প্রকাশ পায়, সেটাকে আমরা বলি বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা। এখন যেহেতু মূলত লেখনী কেন্দ্রিক কিছু কথা এখানে বলার বিষয়, সেক্ষেত্রে আমি বলবো আমার দীর্ঘদিনের লেখালেখির এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে যে সর্বপ্রথম লিখতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক স্থাপন। মাওলানা আবু তাহের মেসবাহ সাহেব দামাত বারাকাতুহুম একটা কথা বলেছেন, তুমি যদি শুধু কলম দিয়ে লেখো তাহলে কালো কালো কিছু রেখা বার হবে, আর যদি রব্বুল কলমের সঙ্গে সম্পর্ক স্থাপন করে লেখো তাহলে কলম দিয়ে নূরের হরফে কিছু জিনিস বার হবে। এখন আমরা কালো কালো শুধুমাত্র অক্ষর চাই না নূরের হরফে কিছু আমরা লেখা চাই? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যিনি সহস্র গ্রন্থ প্রণেতা ছিলেন, এরকম ভাবে যুগ যুগে আমরা যদি দেখি পৃথিবীতে বহু বড় বড় মানুষ এই পৃথিবীতে এসেছেন, তাদের ইতিহাস পরপর সব লিখিত হয়েছে। তো তারা যে অল্প সময়ের ভিতরে অনেক কিছু প্রকাশ করে গেছেন, লিখে গেছেন, যাদের লেখা বইগুলো পড়তে গেলে আমাদের একটা জীবনই যথেষ্ট না। তো তাদের মূলত লেখার সঙ্গে কানেকশন ছিল রব্বুল কলমের, যার কারণে ওই লেখার ভিতরে একটা বরকত যেমন এসেছে, তেমনি সাথে সাথে তাদের লেখাটাও কিন্তু ব্যাপক মানে বিস্তার লাভ করেছে। দ্বিতীয়ত লেখার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে হৃদয়কে স্বচ্ছ এবং পরিষ্কার করা। মন যার যত পরিষ্কার এবং স্বচ্ছ হবে তার লেখনী কিন্তু তত দ্রুত বার হবে। মাওলানা আবু তাহের মেসবাহ সাহেব হুজুর দামাত বারাকাতুহুম উনি বলেছেন যে হৃদয় হলো সমস্ত লেখালেখির উৎস।
সেই কারণে মনটাকে আমরা যত পুত পবিত্র করব, আমাদের লেখা কিন্তু তত সুন্দর বার হবে। তিন নম্বর বলবো যে লেখালেখি করতে গেলে যে জিনিসটা লাগবে বিশেষ করে, সেটা হচ্ছে একটা ভাবনা লাগবে। সৃজনশীল লেখা তারাই লিখতে পারে যারা কোনো একটা জিনিস দেখে নতুন কিছু একটা বার করতে পারে এবং ভাবতে পারে। ভাবনা যদি কারোর ভিতরে না আসে তাহলে কিন্তু সে কোনো মতেই লেখনির জগতে অগ্রসর হতে পারবে না। আর সেই সাথে বলবো অনুশীলন প্রয়োজন। এবং আবু তাহের মেসবাহ সাহেব হুজুর যেটা করেছেন ওনার মাদ্রাসার ক্ষেত্রে ঢাকায়, সেটা হচ্ছে রোজ নামচা লেখা। এই দেয়াল পত্রিকা লিখতে গেলে আমার কলমকে যদি আমি শক্তিশালী করতে চাই বা আমি কলম সৈনিক হতে চাই, তাহলে কিন্তু প্রতিনিয়ত আমাকে কিন্তু কিছু না কিছু লিখতে হবে। লেখার সময় অনেক এমন সময় আসবে তখন মনে হবে কি লিখবো কিছুই তো খুঁজে পাচ্ছি না, ওটাই লেখা শুরু হোক যে কি লিখবো কিছুই খুঁজে পাচ্ছি না, এটা দিয়ে লেখা শুরু হবে। লিখতে লিখতে আস্তে আস্তে কলম চলবে। কলম যখন প্রচন্ড গতিতে চলে আসবে তখন উপর থেকে একটা ফোর্স, একটা আমি দেখবো জোয়ার চলে আসছে, তখন কলমকে কিন্তু আমি আর থামিয়ে রাখতে পারবো না। তাহলে প্রথম বললাম আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক স্থাপন, দু নম্বর বললাম হৃদয়কে পরিষ্কার এবং স্বচ্ছ করা, তিন নম্বর বললাম ভাবনা চিন্তাকে গভীরভাবে করা, আর চার নম্বর অনুশীলন করা। আর সেই সাথে সাথে আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে প্রাচীন এবং নবীন সমস্ত লেখকদের লেখাগুলোকে খুব সুন্দর করে কিন্তু ভালো করে গুছিয়ে কিন্তু পড়া। আমরা পড়ে যাই, কিন্তু আমরা লেখা শেখার জন্য কিন্তু আমরা পড়ি না। শুধু পড়লে হবে না, একটা শব্দকে একজন লেখক কিভাবে কোথায় প্রয়োগ করছেন, একটা শব্দের অর্থ কত রকম হতে পারে, সে সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আমি ভাবনা চিন্তা না করি তাহলে কিন্তু আমি লিখতে পারবো না। তো যাই হোক, অনেক কথা বলার ছিল, আমি খুব বেশি কথা বলতে পারছি না ব্যস্ততার কারণে। আরেকটা কথা, একটা ভাষা মানে হচ্ছে একটা সম্পূর্ণ মানুষের মতো। তো মানুষের যেমন একটা শৈশব রয়েছে, একটা যৌবন রয়েছে, একটা বার্ধক্য রয়েছে এবং একটা মৃত্যু রয়েছে। একটা মানুষের রোগ হয়, তার আবার ডাক্তার দেখাতে হয়। অনুরূপভাবে ভাষারও কিন্তু শৈশব রয়েছে, ভাষারও যৌবন রয়েছে, ভাষারও বার্ধক্য রয়েছে, ভাষারও মৃত্যু রয়েছে।
ভাষারও কিন্তু রোগ হয়, এর কিন্তু আবার ডাক্তার রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আবার ট্রিটমেন্ট করতে হয়, চিকিৎসা গ্রহণ করতে হয়। এই সমস্ত বিষয়গুলো এখন হয়তো যারা লেখালেখির জগতে নেই তাদের শুনে মনে হবে এ কি আজগুবি কথা। আমিও এক সময় এরকম ভাবতাম, মাওলানা জাইনুল আবেদিন সাহেব যখন এই সমস্ত কথাগুলো যখন বলছেন বা বইতে লিখেছেন, আমি প্রথম প্রথম অবাক হতাম। কিন্তু এখন যত আস্তে আস্তে এইসব লাইনে ঘাটাঘাটি করছি তখন দেখছি এটা সাংঘাতিক কথা। একটা একটা শব্দের জন্ম, তার শৈশব, তার বার্ধক্য, তার মৃত্যু ইত্যাদি, এগুলো জানতে গেলে তোমাকে বেশ কিছু বই পুস্তক পড়তে হবে। শব্দের সৌরভ, ঠিক আছে, মাওলানা জাইনুল আবেদিন সাহেব হুজুরের লেখা বই তোমাদেরকে বিশেষ করে বলবো, শব্দের সৌরভ শব্দের সানাই। এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই। উনি দেখিয়েছেন যে শব্দেরও একটা সানাই আছে, শব্দের একটা সুবাস রয়েছে, সেই সুবাস এই নাক দিয়ে কি পাওয়া যায়? তার জন্য আলাদা অনুভূতি লাগে। তো এই সমস্ত বিষয়গুলো উপলব্ধি যারা করতে পারে তারা কিন্তু লেখালেখির জগতে অগ্রসর হতে পারে। তো আমি একটা পরামর্শ দেব, বিশেষ করে যদিও আমার একটা সীমাবদ্ধতা রয়েছে, তারপরেও একটা যদি সেমিনার বা একটা প্রশিক্ষণ, একটা শালা যদি করা যায়, সেটা এখানেই হতে পারে, কোনো অসুবিধা কিছু নাই। সেখানে যারা লেখালেখির জগতের মোটামুটি দিকপাল পণ্ডিত বা যারা এই লাইনে প্র্যাকটিস করান, তারা বাছাইকৃত কিছু ছাত্রকে নিয়ে একটা কর্মশালা করবেন। সেটা তিন দিনের হতে পারে, একদিনেরও হতে পারে। লেখালেখির অ আ ক খ সেখানে কিন্তু শেখানো হবে প্র্যাকটিক্যাল, ঠিক আছে? এইভাবে যদি একটা অনুষ্ঠান যদি আয়োজন করা যায়, সেটা মাসে একদিন হতে পারে, কিংবা ভেবে চিন্তে আরো সেটা পনেরো দিন করা যায় কিনা। তবে মনে হয় এই দেয়াল পত্রিকার বিষয়টা আরো অগ্রগতি লাভ করবে। বছরে একটা লেখা দিলাম আর সারা বছর আমি চুপচাপ থাকলাম, তাহলে কিন্তু আমার কলম কিন্তু গতিশীল হবে না। এই কারণে আমি বলবো ধারাবাহিকভাবে লিখতে হবে। সব লেখাই যে আমার দেয়াল পত্রিকায় উঠবে তার কোনো মানে নেই। এমন অনেক লেখা রয়েছে যেগুলো কাটাকাটি করতে হবে, নিজের লেখা নিজেই কাটতে হবে। যখন আমি লিখবো তোমাদেরকে পরামর্শ হিসেবে বলছি, মনে যা আছে লিখে যাও। একটা ভাব উদয় হচ্ছে মনে, সাথে সাথে কলম খাতা রেডি রাখো। কবিতা হতে পারে, যে কোনো জিনিস, বাংলা হোক, ইংরাজি হোক, উর্দু হোক, আরবি হোক, সাথে সাথে লিখে ফেলো, মানে ওকে জন্ম দিতে দাও। তারপরে যখন বেরিয়ে আসলো, পরে যখন তুমি ওটাকে নার্সিং করবে, পরিচর্যা করবে, তারপর দেখো কোথায় কোথায় কাটাছাটা করার ব্যাপার আছে। ওকে কিন্তু আবার গোসল করাতে হবে, ওকে সাবান মাখাতে হবে, অনেক কিছু ফিনিশিং এর ব্যাপার আছে, যেটাকে পত্র পত্রিকার ভাষায় বলা হয় এডিট করা, সম্পাদনা করা। যদি কোনো লেখক মনে করেন যে আমি প্রথম যেটাই বার হলো সেটাই পত্রিকায় ছাপবো, সে কিন্তু কখনো ভালো লেখক হতে পারবে না। নিজের লেখা যে নিজে কাটাকাটি করতে পারবে সেই কিন্তু বড় বা ভালো লেখক হতে পারবে। যখন লিখবো তখন কিন্তু আমি লেখক হিসেবে লিখছি, আর যখন আমার নিজের লেখা কাটাকাটি করব তখন কিন্তু আমি ভাববো আমি আর কিন্তু লেখক নই, আমি কিন্তু আমার লেখক লেখার একজন মস্ত বড় পাঠক। মানে আমি কিন্তু এবার সমালোচনার দৃষ্টিতেই আমি কিন্তু লিখবো। এই যে দরদি মালির কথা শোনো গ্রুপ দীর্ঘদিন থেকে প্রায় তিন বছর ধরে চলছে। আমার যেটা অভিজ্ঞতা, এখানে অনেক সদস্য রয়েছেন এই গ্রুপে, কোনো লেখা আমি চার থেকে পাঁচবার সম্পাদনা না করে কিন্তু আমি ছাড়ি না। যারা রয়েছেন তারা কম বেশি জানেন যে আমার লেখায় আমি দাবি করছি না যে কোনো ভুল হয় না, ভুল তো মানুষ মাত্রই হয়, কিন্তু কোনো মোটা ধরনের ভুল, কোনো ভাষা বা বানানগত ভুল বা ব্যাকরণগত ভুল এটা মনে হয় খুব বেশি হয় না। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার নিজের লেখাকে ছাড়ার আগে অন্তত পাঁচ থেকে ছবার আমি নিজেই কাটাকাটি করি। এখনো পর্যন্ত কোনো লেখা, আজকে ধরো এই অনুষ্ঠানকে নিয়ে কোনো একটা লেখা যদি লিখতে চাই, তো সেই লেখাটা প্রথমে জন্ম নেবে, অনুষ্ঠানটা কিভাবে শুরু হলো, শেষ হলো কিভাবে, কারা কারা, যেমন একটা পত্রিকার সম্পাদক কিংবা সাংবাদিক একটা রিপোর্ট দেন, তাহলে প্রথমে লেখাটাকে আমাকে নামাতে হবে, তারপরে কিন্তু ওটাকে পুরো কাটছাট করতে হবে। এবার যখন আমি ছাড়বো তার আগে আমাকে ফাইনাল ডিসিশন নিতে হবে যে আমার লেখাটা কিন্তু ইউনিভার্সিটির একজন প্রফেসর পড়বেন, আমার লেখাটা ঢাকায় বসে একজন পড়বেন, কেউ আমেরিকায় বসে পড়বেন, তিনি কিন্তু অনেক কিছু জিনিস জানেন না। তাহলে শুধু সংগ্রামপুর লিখে দিলাম ব্যাপারটা কিন্তু হবে না। ঢাকার মানুষ কিন্তু সংগ্রামপুর লোকেশনটা জানে না। সে যখন পড়বে তাকে সংগ্রামপুরটা কোথায়, ভারতের পশ্চিমবঙ্গের কোথায়, তাকে আমাকে ভৌগোলিক অবস্থানটা জানাতে হবে। কি উপলক্ষে আমার লেখাটা হচ্ছে, অর্থাৎ তার মনের যে জিজ্ঞাসা, সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু দেওয়ার দায়িত্ব কিন্তু একজন লেখকের। যদি তিনি ওই উত্তরগুলো না দিতে পারেন, লেখা পড়ার পরে যদি পাঠক পাঠিকার মনে যদি কোশ্চেন থেকে যায়, তাহলে বুঝতে হবে সে লেখাটা কিন্তু সুন্দর লেখা হলো না। লেখা শেষ, পড়া শেষ, তার মানে হচ্ছে সমস্ত প্রশ্নের উত্তর কি, কেন, কবে, কোথায় কি হলো, সমস্ত প্রশ্নগুলোর জন্য উত্তর যেন পাঠক পাঠিকার জন্য পেয়ে যায়। মাওলানা জাইনুল আবেদিন সাহেবকে আমি বলেছিলাম হুজুর লেখার সাবজেক্ট বা বিষয়বস্তু কি হওয়া উচিত, উনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন, এটা বলে আমি শেষ করব। উনি বলেছিলেন যে এলাকার মানে ইসলামী বিষয়কে সামনে রেখে যেটা প্রয়োজন ঠিক সেইটাই লেখার বিষয়বস্তু বানাতে হবে। আমি যে অঞ্চলে বসবাস করি, আমি বসিরহাটের মানুষ, বসিরহাটের আশপাশে বা পশ্চিমবাংলার মানুষ বা ভারতের মানুষ, আমার এই সময়ে আমার জাতির কি প্রয়োজন ইসলামিক দৃষ্টিভঙ্গিতে, সেইটাই হবে আমার লেখার মূল বিষয়বস্তু। তার জন্য যেমন সমসাময়িক যুগের সমকালীন ঘটনা, সমকালীন ভাষা ইত্যাদি সম্পর্কে আমাকে খোঁজ খবর রাখতে হবে, তেমনি সাথে সাথে কোন ভাবে সেটাকে পরিবেশন করলে ওটা পাঠক পাঠিকা খাবে সেটাও কিন্তু আমাকে ভালো করে বুঝতে হবে। দু নম্বর কথা, খুব গুরুত্বপূর্ণ কথা উনি বলেছিলেন যে একজন লেখকের এতটাই দায়িত্ব নিয়ে লিখতে হবে, কাল কিয়ামতের দিনে মহান রব্বুল আলামিন যদি হিসাবের সময় জিজ্ঞাসা করেন যে এই শব্দটা তুমি কেন ব্যবহার করলে, এই বাক্যতে এই শব্দের ব্যবহার করার দরকার ছিল না, এটা তো অপচয় করেছো শব্দের, সেক্ষেত্রে লেখক যেন বলতে পারেন যে না, এটা আমি অতিরিক্ত ব্যবহার করিনি, এটা এই কারণে আমি ব্যবহার করেছি। মানে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য যেটা লেখক চয়ন করবেন তার ভিতরে যেন যুক্তি থাকে। ফালতু কোনো একটা শব্দ ব্যবহার করে দিলাম, একই কথা বারবার করে রিপিট করছে না, এতটাই ভাবনা চিন্তা করে কিন্তু লিখতে হবে। তবে এবার যারা আমরা নবীন লেখক হতে চাই তারা ভাবছি এত কথা, মাথা তো ভার হয়ে যাচ্ছে। আমি বলবো মাথা ভার হওয়ার কিছু নেই, উল্টো পাল্টা ভালো মন্দ ঠিক বেঠিক তোমার মনে যা আসে সেটা লেখো। ধরো আমি এতক্ষণে যা কিছু বললাম সেটা তুমি আজকের ভিতরে তোমার ডায়েরির খাতা লিখে যাও, লিখে ফেলো, ভুল ঠিক যাই হোক যেমন ভাবে হোক, উল্টো সিধা কিচ্ছু দেখার দরকার নেই, ঠিক আছে তো? ওর চোখ নাক কান মুখ যেদিকে যায় যাক, তারপরে যখন তুমি ওটাকে পরবর্তীতে ঠিক করবে, পরপর পরপর ওটাকে এডিটের মাধ্যম দিয়ে ঠিক হবে। কোন একজন এখানে যারা এই বিষয়ে মানে বিশেষ করে অভিজ্ঞ তাদের ওটা একটু দেখাবে, তারা দেখার পরে একটু তোমাকে পরামর্শ দেবেন। এইভাবে আস্তে আস্তে দীর্ঘ একটা সাধনার পরে কিন্তু তোমার একটা সুন্দর কলম কিন্তু তৈরি হবে। যাই হোক, আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা আজকের এই পত্রিকা এবং আজকের এই অনুষ্ঠান এবং একে কেন্দ্র করে যে উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠান, মহান আল্লাহ তাআলা কবুল করুন, আমাকে আমল করার তৌফিক দান করুন এবং বাংলার ঘরে ঘরে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের ভিতর থেকে আমাদের যুগের কলম সৈনিক হিসাবে আমাদের সকলকে গড়ে ওঠার তৌফিক দান করুন। বাতিলের মানে মোকাবেলায় আমাদের কলমকে যেন আরো শক্তিশালী করে তোলেন। এবং সর্বশেষে একটা কথা আমি বলেই শেষ করব। মাওলানা মহিউদ্দিন খান সাহেব কিন্তু বলতেন, কঠিন শব্দ ব্যবহার করে ভাষাকে দুর্বোধ্য করে তোলা, এটা কিন্তু আমাদের লেখার উদ্দেশ্য নয়, বরং ইসলামের যে মূল বার্তা সেটাকে আমি কত সহজ সরল ভাষায় পাঠক।
পাটিকার হৃদয়ে আমি গেঁথে দিতে পারছি, এটাই কিন্তু আমার মূল বিষয়। মেসেজটা ঠিক মতো আমি দিতে পারছি কিনা। যাই হোক, প্রয়োজনীয় যতটুকু কথা সংক্ষিপ্ত সময়ের ভিতরে আল্লাহ পাক আমার দিলের ভিতরে উদয় করে দিলেন, সেগুলো তোমাদের সামনে আমি ব্যক্ত করার চেষ্টা করলাম। মহান আল্লাহ তাআলা সকলকে কথাগুলো শোনা এবং বলার থেকে ইখলাসের সঙ্গে আমল করার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব মাওলানা শামসুদ্দোহা।